নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আমার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই গেছো, তো আমি কিন্তু চলে এসেছি বৌদির বাপের বাড়িতে। আজকে প্রথম দিন আমি সারাদিন কী কী কাজগুলো করি সবটাই আজকে তোমাদের সাথে তুলে ধরবো। কালকে আমি রাত্রেবেলা বৌদিদের বাড়িতে চলে এসেছি। আর সকালবেলা দেখো আমি এদিকে কাঁথা নাইটি সব আমি রোদ্রে শুকোতে দিয়ে দিচ্ছি। এখন বাজে কিন্তু ধরো 8টার কাছাকাছি। তো আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। কালকে ভোরবেলা এত যে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তো ঘুম থেকে উঠেই দেখছি প্রচুর পরিমাণে কিন্তু রোদ উঠে পড়েছে। আর যেগুলো কালকে ভিজেছিল সবগুলো এখন আমি রোদ্রে শুকোতে দিয়ে দিচ্ছি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা সব সময় আমার পাশে থাকার জন্য। তোমরা যে আমার এইভাবে এতটা পাশে থাকবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। বন্ধুরা, আমার এদিকে কাপড় চোপড় রোদ্রে শুকোতে দেওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি আমি এখন বাসি বিছানাটা তুলে নিতে। আর বন্ধুরা, আমি না সেলফি স্টিকটা আনিনি, তো এত বড় সেলফি স্টিক আমার পক্ষে আনাটা ঠিক হতো না, তাই আমি সেলফি স্টিকটা আনিনি। আর তোমাদের সাথে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তারপর চলে এসেছি বৌদিদের আরেকটা রুমে। তো এখন আমি বৌদিদের বিছানাটা তুলে নিচ্ছি। তার মধ্যে চলে আসলো ছোট ভাইস্তা। ও দেখো ক্যামেরার সামনে চলে এসেছে। তো ওর সাথেই দেখো আমি এদিকে কথা বলে নিচ্ছি।
আর ওইদিকে বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি বৌদিদের রান্নাঘরে। এখন আমি এদিকে সবার জন্য জল গরম করে নিচ্ছি। আর সকালবেলা সবাই কিন্তু আমরা জল গরম খাই, তো তার জন্য দেখো আমি এদিকে জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার জল গরমও হয়ে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে সবার জন্য নিয়ে যাচ্ছি। বৌদির বাপের বাড়িতে হঠাৎ করে কেন আসলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কিছুদিন আগে বৌদির মা গত হয়েছে, আর বৌদির দুটো বাচ্চা, তো বৌদির কিন্তু খুব অসুবিধা হচ্ছে। তো তার জন্য আমাকে বৌদি আসতে বলেছে বৌদির বাপের বাড়িতে, তার জন্য কিন্তু আমি চলে এসেছি। তো এখানেই কিন্তু প্রায় কয়দিন থেকে আমার ভিডিও তোমরা দেখতে পারবে বৌদির বাড়ি থেকেই। তো চলো, আমার এদিকে চাও বানানি হয়ে গেছে। আর সকালবেলা চা না খেলে কোনো কাজের এনার্জি আসে না, চা না খেলে কোনো কাজের এনার্জি আসে না। তো দেখো আমি এদিকে চাটাও বানিয়ে নিয়েছি। চা খেয়ে দিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে কিন্তু প্রায় ধরো 11টার কাছাকাছি। আমাকে বৌদি এদিকে কাজ করতে একদমই দেয় না, তো আমি না কাজ করতে খুবই পছন্দ করি। তো তার জন্য দেখো আমি এদিকে এখন ফ্রিজটা পরিষ্কার করতে লেগে পড়েছি। আমি বাড়িতেও যেমন টুকিটাকি কাজগুলো করি, তো আমি কিন্তু আত্মীয়র বাড়িতে এসে ঠিক কাজগুলো করে রাখছি। আর আমার কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তোমরা সকলে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট দেখে আমার কিন্তু ভিডিও করতে আরও বেশি এনার্জি আসে। তো যাই হোক, আমি এদিকে এখন কুলেখাড়া শাকটা কেটে নিচ্ছি। আমাদের পুকুরে অনেক কুলেখাড়া শাক হয়েছে। আমি ভাইস্তাদের জন্য কুলেখাড়া শাক কালকে তুলে নিয়ে এসেছি। আর কুলেখাড়া শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। আমার এদিকে কুলেখাড়া শাক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে আমি এখন আলুটাও কেটে নিচ্ছি। তো বন্ধুরা, বড় ভাস্তা চলে গিয়েছে স্কুলে, আর ছোটো ভাস্তা তো বাড়িতে আছে। ছোটো ভাস্তা ওইদিকে খেলা করছে, আর ছোটো ভাস্তার দিকে আমি এদিকে নজরও দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার এদিকে দেখো শাক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দেখো আমি ধুয়েও নিয়েছি শাকগুলো। তারপর চলে এসেছি আমি ঘরে, এখন ভাস্তাদেরকে ভাত খাইয়ে দিচ্ছি। বড় ভাস্তা এইমাত্র স্কুল থেকে চলে এসেছে। স্কুল থেকে এসে বড় ভাস্তা দেখো এদিকে বসে পড়েছে মোবাইল দেখতে, আর ছোটো ভাস্তা ওইদিকে দেখো মোবাইল দেখে দেখে ভাত খাচ্ছে। তো ওরা কিন্তু সারাক্ষণ মোবাইল দেখে না, খাওয়ার সময়ই মোবাইল দেখে, না হলে খেতে কিন্তু অনেকটাই ওদের লেট হবে। তো যাই হোক বন্ধুরা, ওদেরকে খাওয়া দাওয়া করে নিই। তো আমিও কিন্তু খাওয়া দাওয়া করে নিয়ে, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ভাস্তাদের সাথে গল্প করছিলাম। তারপর আমি চলে এসেছি স্নান টান করে কাপড় চোপড়গুলো রোদ্রে মেলতে দিতে। আর বাকি যে সকালবেলা কাপড়গুলো রোদ্রে দিয়েছিলাম সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, সেগুলো এখন আমি তুলে নিয়ে চলে যাব বাড়িতে। অনেকেই আছে আমার ভিডিও ফুল ওয়াচ করছে না। তো বন্ধুরা, আমি কিন্তু দেখতে পারি কারা কারা ফুল ওয়াচ করছে না, আর অনেক দিদি ভাইরা কিন্তু আমার ভিডিও ফুল ওয়াচ করে। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো না তাদেরকে বলবো প্লিজ বন্ধুরা তোমরা ফুল ওয়াচ করে দিও। আর আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমরা যারা ইউটিউবে কাজ করি তাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়। তো যাই হোক, চলে এসেছি সন্ধ্যাবেলা। এদিকে সবাই মিলে এখন চা খেয়ে নিচ্ছি, তার সাথে চিড়া ভাজাও করা হয়েছে। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা সবাই আমরা চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পর তোমাদের সাথে আর কোনো ভিডিও করতে পারিনি, একবারে চলে এসেছি। এখন বাজে কিন্তু 7:30। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।